এই একটা লোক যদি ওঠে ওইটাকে ধরে রাখবেন, ওইটাই মসজিদ বিরোধী। ওই যে লোকটা উঠে যাচ্ছে ওই লোকটা আমলিগ, ওই লোকটা মসজিদ বিরোধী, ওই লোকটা দিন কায়েমের বিরোধী, ওই লোকটা আল্লামা সাঈদীর বিরোধী, ওই লোকটা মতিউর রহমান নিজামের বিরোধী। নতুবা পাঁচ মিনিট বসে থাকতে পারল না কেন? এটি ইসলামের দুশমন। শেখ হাসিনার পায়ে তেল না মাখাতো তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া জেল খাটত না। খালেদা জিয়ার বাড়ির কারেন্টের লাইন তার কেটে দিয়েছিল এরাই, পানির লাইন কেটে দিয়েছিল এরাই, খালেদা জিয়াকে গোলা ধাক্কা দিয়ে এক কাপড়ে বের করে দিয়েছিল এরাই। সুতরাং এরা মীর জাফর, এরা জাতীয় বেঈমান। এখন ভারতের পার ওই পারের থেকে বলতেছে আমি টুস করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, চট করে ঢুকে পড়বো, আর আমরা আঙুল চষবো, তাই না? আল্লাহর কসম, কোন দল ক্ষমতায় আসবে ওটা আমার জানার বিষয় নয়। বিএনপি আসতে পারে, জামাত আসতে পারে, ওটা আমার ক্ষমতা জানার বিষয় নয়। তবে আমার জানার বিষয় কুষ্টিয়া মানুষকে শপথ দিতে হবে, যদি আবারও রাজপথে নামতে হয়, আবারও রক্ত দিতে হয়, আবারও জেলে যেতে হয়, তবু এই ব্যক্তির বাচ্চা, বেঈমানের বাচ্চা, এই ফেরাউনের বাচ্চা আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমার সঙ্গে আপনাকে সবাই একমত? যদি বলেন হুজুর গণতান্ত্রিক দেশে তাদের কেন তাদের রাজনীতি করতে দেবেন না? দেব না এই কারণে বিডিআর হত্যার জন্য তারাই দায়ী। দেব না এই কারণে হেফাজতের আলেমদেরকে লাইট দিবাইয়ে মারার জন্য এই শেখ হাসিনাই দায়ী। দেব না এই কারণে আল্লামা সাইদির রায়ের পরে তিন শত লোককে গুলি করে মারার জন্য এরাই দায়ী। দেব না এই কারণে যে ওই আবু সাইদ সহ এই সংস্কার আন্দোলনে দুই হাজার তরুতাজা প্রাণকে গুলি করে মারার জন্য এই ফেরাউনের বাচ্চারাই দায়ী। এদের বিচার যতদিন পর্যন্ত বাংলাদেশে বিচারের রায় কার্যকর করা না হবে ততদিন পর্যন্ত এদেরকে বাংলাদেশের কোনো জায়গায় দাঁড়াতে দেওয়া হবে না। ওরা ঘোষণা করেছে আগামী ষোলোই ফেব্রুয়ারি নাকি বাংলাদেশে হরতাল আহ্বান করবে। বাংলাদেশের জামাত এবং বিএনপির লোকের কাছে আহ্বান করে গেলাম, যেখানেই হরতালের নামে দাঁড়াবে ঠ্যাং ভেঙে পুলিশে জমা দেবেন। একটাকেও রাজপথে দাঁড়াতে দেওয়া হবে না। শেখ হাসিনাকে এই দেশে আর রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
যদি না পারেন, যদি না পারেন জিহাদি সংবাদ দেবেন, আমি ওদের জন্য একলাই যথেষ্ট। মরার মুখ থেকে ফিরে এসেছি, তবু বাতিলের কাছে মাথা নত করিনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সুতরাং আগামীতে আবার যদি লড়াই হয় তাহলে লড়াই চলবে, তবুও তাদেরকে আর ময়দানে নামতে দেওয়া হবে না। তবে চিন্তার কোনো কারণ নেই, যে কটা বাকবাকুম করতো সে কটা সবার খবর হয়ে গেছে। আল্লামা সাঈদীর রায়ের পরে পাঁচ বিচারপতি রায় দিয়েছিলেন, চার বিচারপতি রায় দিয়েছিলেন আমৃত্যু যাবজ্জীবন, আর একজন বিচারপতি রায় দিয়েছিলেন মৃত্যুদণ্ড। যে বিচারপতি রায় দিয়েছিলেন মৃত্যুদণ্ড, সেই বিচারপতির নাম কি? কালামানিক। কালামানিক যখন পাঁচ তারিখের পরে যখন অবস্থা খারাপ দেখলো, তখন চলে যাচ্ছিল সিলেটের এক সীমান্ত দিয়ে। বিএসএফ না, ওদিক ইন্ডিয়ার ইন্ডিয়ার হ্যাঁ ইন্ডিয়ার বিএসএফ ওরা ধরে দুই চার চর থাবড় মেরিয়ে কলার পাতায় শোয়াই রেখেছে। বিজিবি এলাকায় দেখে বলে তোমার গা মাল তোমরা নিয়ে যাও, এ মাল এখানে রাখবো না, এ ভেজাল, কারণ এ ভেজাল যদি এই দেশে মারা যায় তাহলে ঠেকান যাবে না, নিয়ে যাও। বিজিবির কাছে দেশে জনগণ শুনল যে সিলেটের সীমান্ত দিয়ে পার হয়ে পাশে আইছে, যে যা পাইতেছে মারতেছে, কেউ পচা ডিম, কেউ জুতো, কেউ লাতি, কেউ ইট ফেলে মারতেছে, আর বিজিবি ঠেকাচ্ছে। হঠাৎ করে এক কৃষক মাঠে কাজ করতেছিল, ছোট একটা মেয়ে যেই বলতে আব্বা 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 আব্বা, কয় কি? কয় সাইদির রায় দিয়েছিল যে মানিক, সেই মানিক ধরা পড়েছে, ও পারে তে পারে ইস। তো কৃষক চিন্তা করতে কি কোন মানিক? কয় সে কালা মানিক। কয় ওরে সর্বনাশ, মাঠের কাজ পরে থাকা, আমি একটু কিছু করি আসি। এখনো কাঁচা নে মেরিয়ে কাস্তে হাতে করে নিয়ে সোজা এসে দেখে বিজিবি ধরে রেখেছে। ও চারি পাঁচ হাত দূরের থেকে এসে এক জাম দিয়ে মেরিয়েছে, এক লাতি, এক লাতিতে বিসি একটা আউট, মার্বেলের মতন ছয় সাত হাত দূরে যেয়ে পড়িছে। কালামানিক পিছন দিক তাকাই দেখে বিসিটা ফুটু টুটু নড়তেছে। কালামানিক বিজিবির বলতে কি খবর? কয় একটা মনে হয় নেই আপনার। কিছুক্ষণ পরেও ঠিক পেয়েছে যন্ত্রণা হচ্ছে, হাত দিয়ে দেখে একটা আছে আর একটা নেই। হাসপাতালে নিয়ে গেছে, হাসেন একটু শোনেন আল্লাহর খেলা। হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার অপারেশন টন করিয়ে মোটামুটি সেলাই মেলাই দিয়ে ওই বেডশিট মুড়ি দিয়ে রেখে দিয়েছে। এর ভিতরে সাংবাদিকরা গেছে, যাই বলতে কালামানিক ভাই আসসালামু আলাইকুম। তা কালামানিক বলতে ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম ওয়ালাইকুম কুম। তাইলে কালামানিক ভাই কি খবর? কয় কি আর খবর ভাই, একটা নেই। তো বলছে একটা কোন জায়গায় গেল? একটা আউট। তখন সাংবাদিকরা বলতেছে একটু আলগা করে দেখান যাবে? তা বলতে কেন? কয় কালকে তো পেপারে দিতে হবে, তা ছবিটা দেই। কয় না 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 না, মান সম্মানের ব্যাপার আলগা করা যাবে না। কয় তাহলে কি ডাইন পাশেরটা গেছে না বাম পাশেরটা গেছে একটু বলো, কালকে লিখতে হবে। তখন কালামানিক বলতেছে আমার বিসি উড়ি গেল, তুই ডাইন পাশেরটা না বাম পাশেরটা দেখতেছিস? ভাই খেলাটা কার বলেন তো আপনি?
এতক্ষণ তো হেসে উড়াই দিলেন, খেলাটা কার? সেই আল্লাহ এখন আছে না নাই? সুতরাং গরিবের মাল যত খেয়েছো, যত গরিবের মাল আত্মসাৎ করেছো, প্রতিটা আত্মসাৎকারী যাবে জাহান্নামে। শেখ রেহানা যে পরিমাণ সম্পদ এদেশ থেকে লুট করে নিয়ে গেছে, সাংবাদিকরা তথ্য বের করে দেখেছে যে বাংলাদেশের পঁচানব্বইটা পদ্মা সেতু করা যেত, ওই টাকাগুলো ফিরে আনবে। তাহলে এক পদ্মা সেতু পঁচানব্বইটা খাইছে শেখ রেহানা, তাহলে শেখ হাসিনা কয়টা খাইছে? আপনাদের এখানকার এমপি কত খাইছে? প্রতিটা টাকা জনগণ ফেরিয়ে ফেরিয়ে বাহির করবে, প্রতিটা টাকার হিসাব দেওয়া লাগবে। সুতরাং গরিবের মাল যারা খেয়েছে তারা যাবে কোথায়? আর ওদের দলে বসে যারা ওদের দল করেছে, ওদের অফিসে বসে চা খেয়েছো, তারাও যাবে জাহান্নামে। তিন নম্বর, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। খুব গুরুত্বপূর্ণ কথা তিন নম্বরটা, খুবই গুরুত্বপূর্ণ কথা, খুবই গুরুত্বপূর্ণ কথা। তিন নম্বর লাইনের দিকে ফেরেশতা ডেকে বলবে, তিন নম্বর লাইনে যারা দাঁড়াই আছো তাদের তো একটু হুজুর হুজুর বানা মনে হয়, মনে হচ্ছে তোমরা বক্তা, তোমরা ইমাম, তোমরা মাদ্রাসা ছাত্র, তোমরা তো এলেম কালাম জানতে, তা তোমরা জাহান্নামে আসতে গেলে কেন বাবা? ওই তিন নম্বর লাইনের লোকগুলো বলবে, আমরা ইসলাম জানতাম, কোরআন হাদিস আমরা শুনেছি, কিন্তু কোরআন হাদিসের কথা বলা হয়েছে দিন কায়েম করা ফরজ, এই দিন কায়েমের পক্ষে আমরা ছিলাম না, আমরা নামাজি ছিলাম, আমরা মাদ্রাসার পক্ষে ছিলাম, আমরা জাকাতের পক্ষে ছিলাম, আমরা রোজার পক্ষে ছিলাম, কিন্তু দিন আল্লাহর দিন আল্লাহর দুনিয়ায় কায়েম হোক এটা তো আমরা ছিলামই না, বরং আমরা বিরোধিতা করতাম। আর সেই কারণে আমরা টুপিওয়ালা বক্তা হয়েও আজকে জাহান্নামের কাতারে দাঁড়িয়েছি। তাহলে বোঝা গেল যেই ইমাম, যেই খতিব, যেই মুয়াজ্জিন, যেই মুহতামিম, যেই প্রিন্সিপাল, যেই বক্তা, যেই বক্তা দিন কায়েমের পক্ষে থাকবে না, ওই বক্তাও যাবে আল্লাহর জাহান্নামে। এ জাতীয় টুপিওয়ালা আমাদের দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। এ, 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 এ।
এবার আল্লাহর কোরআনে যেন আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইয়ানফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের ভিতরে একদল হুজুর আছে আর একদল পীর সাহেব আছে, এরা মানুষের মালগুলো অন্যায়ভাবে খায় আর এরাই দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দেয়। এ জাতীয় হুজুর আর এ জাতীয় পীর আমাদের দেশে আছে না নাই? সারা জীবন এরকম দেখেছি, এক হুজুর আর এক হুজুরি সহ্য করতে পারে না। আওয়ামী লীগের লোকের কাছে দাওয়াত দিতে গেলে বলে, ও হুজুররা হুজুর এখনো ঠিক হয়নি, তোমরা ইসলাম কায়েম করবা কি করে? বিএনপির লোকেরা মঞ্চে দাঁড়িয়ে বলে, আরে বাদ দেন হুজুররা, হুজুরা এক হুজুর আর এক হুজুরি ফতোয়া দেয়, এরা আবার দিন কায়েম করবে কি করে? কিন্তু সুসংবাদ, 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 বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী আর ইসলামী আন্দোলনের ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাকা আর দাড়ি পাল্লা দুই নেতা এক হয়ে গেছে। এটা আলহামদুলিল্লাহ জোরে বলবেন না? আলহামদুলিল্লাহ জোরে বলা যাবে না? চরমোনাই হুজুরা জামাত ইসলাম কি হয়ে গেছে? এক হয়ে গেছে। যখন চরমোনাইয়ের বাড়িতে আমাদের জামাতের আমির সাহেব, আমাদের দেশের জন্য রহমত, তিনি যখন গেলেন, যাওয়ার পরে সংবাদ সম্মেলন করে উনি বললেন যে জামাত আর জামাত আর জামাত আর কি বলে চরমোনাইর ভোটের বাক্স হবে এক। সুবহানাল্লাহ। জামাত আর চরমোনাইর ভোটের বাক্স হবে কি? তাই যদি হয় তাহলে দুই দল এক। এখন ওরা কি বলবে? আগে বলতো হুজুরা হুজুরা মিল নেই, এখন হুজুর হুজুর কি মিল হয়েছে? এই জোরে বলেন, মিল হয়েছে? হেফাজতের মামুনুল হক জামাতের পক্ষে। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, তাহলে কি মিল হয়েছে? তাহলে এবার যদি ইসলাম কায়েম না হয়, এক শত বৎসর মারি খাওয়া লাগবে। এই জন্য ইসলাম কায়েমের এই সুবর্ণ সুযোগটা খোকসা কুষ্টিয়ার মানুষ হেলায় হারালে চলবে না। যেভাবেই হোক, যে কায়দায় হোক, কষ্ট পরিশ্রম করে হলেও ইসলামকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে হবে। আল্লাহ সকল ওলামা হজরতদেরকে ইসলামের প্ল্যাটফর্মে কবুল করুক। সকলে মিলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। তাহলে কয় শ্রেণীর মানুষ দাঁড়িয়ে আছে? পয়লা নম্বরে কারা? বেনামাজি। দুই নম্বরে মিসকিন গরিবের মাল খাওয়া পাটি, দেশের মাল খাওয়া পাটি। তিন নম্বর, দিন কায়েমের বিরোধী শক্তি। বরং ওই শয়তানদের সঙ্গে মিশে যারা ওদের সঙ্গে মিশে আমাদের সমালোচনা করে, এরাই আছে তিন নম্বর কাতারে। আর একটা কাতারে আমার সব পিছনে বাকি আছে, ওই কাতারটা বলবো না বাদাই রাখবো? বলবো। কারা কারা শুনতে রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা শুনতে রাজি আছেন? আচ্ছা হয়েছে, তাহলে এই লোকটা উঠলো কেন? শোনেন ভাই, সেই কথাটা বলতে আর পাঁচ মিনিট লাগবে। এই পাঁচ মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক, উঠলি বলা হবে না, তাহলে বল বলবো না বল। আমি হাদিসটা বলেছি ইয়া উম্মুল ক-, না, হাদিসটা বলেছি ইয়াকুনু ফি আখির জামান, এমন একটা জামানা আসবে যেই জামানা রাষ্ট্রপতি হবে জালেম, ওই জামানার মন্ত্রীগুলো হবে ফাসেক, ওই জামানায় একদল আলেম হবে মিথ্যাবাদী। তিনটাকে এই পর্যন্ত মিলেছে? তিনটাই পর্যন্ত মিলেছে।